সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. সকালের ব্রেকফাস্ট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম লুচি আর আলু স্কোয়াশের সবজি। তো ব্রেকফাস্ট নিয়েই চলে আসলাম একটু সামনের দিকে, এসেই দেখছি আজ যেন আকাশের মনে খুব দুঃখ। ব্রেকফাস্ট করার পর একটু বাইরে না আসলে আমার হয় না। তো বাইরে এসেই দেখছি মেঘলা পুরো করে ফেলেছে আকাশটা। আর এদিকে দেখো, এই পাশের ঘরে পাশের ঘরের কাকিমা ফুল তুলে রেখে দেয়, আমার জন্য ফুল তুলে রেখে দিয়েছে। সকালবেলা যদি ফুলগুলো না তোলা হয় না, তাহলে অন্য মানুষ এসে নিজে আমার বাড়িতে ঢুকে ফুল নিয়ে চলে যায়। তো কাকিমা সকালে উঠে বলে, কাকিমা কি করে আমাদের বাড়িতে এসে কাকিমাও একটু ফুল নিয়ে যায়, আমাদের জন্য তুলে রাখে। তো এখন তুলসী মঞ্চটা একটু ধোয়াবো। বৃষ্টিও আসছে, না ধোয়ালেও হয়, বৃষ্টির জলে ধোয়ানো হয়ে যাবে। তথাপি দেখি বৃষ্টিটা ওয়েট করে নিই, একটু বৃষ্টি আসলে আর ধোয়াতে হবে না, বৃষ্টিই ধুয়ে দেবে। দশ মিনিট ওয়েট করব, যদি দেখি বৃষ্টি এসে গেছে তাহলে আর তুলসী মঞ্চটা ধোয়াতে হবে না। আমাদের ঘরে ব্রেকফাস্ট নিয়ে ভীষণ সমস্যা জানো। মেয়ে এটা বানালে ভালোবাসবে না, ছেলে ওটা বানালে ভালোবাসবে না, তোমাদের দাদা ভাই এটা ভালোবাসবে না। প্রত্যেকের রুটি সবজি বানালে মেয়ে ভালোবাসে, ছেলে ভালোবাসে, তোমাদের দাদাভাই ভালোবাসে। এবার ডালিয়া, ওটস এসব বানালে তোমাদের দাদাভাই ভালোবাসে, ঋষি ভালোবাসে না। এবার সৃষ্টি ওটসটা আর মুসলিটাই ভালোবাসে, ডালিয়া ভালোবাসে না। শুধু আমার আর আমার মায়েরই কোনো প্রবলেম নেই, আমরা যেটাই বানাই খাই। আমাদের যদিও বা অনেক কিছুতে রুচি আছে, কিন্তু ওই যে ওরা খুশি যেটা সেটাতেই আমরা খুশি, এই একটা মনের অবস্থা হয়ে গেছে। বলেছিলাম না যে দশ মিনিট ওয়েট করবো, দশ মিনিটও করতে হয়নি। দেখেছো অন্ধকার করে ফেলছে, একদম পাঁচ মিনিটের মধ্যেই বৃষ্টি নেমে গেছে। এখন জানি না বৃষ্টিটা কতক্ষণ থাকবে। দৌড়িয়ে এসেছি আমি কাপড়গুলো তুলতে, কেন শুকিয়ে গেছে অলমোস্ট কাপড়গুলো। সকালে এসেই ওই আমাদের হেল্পিং হ্যান্ড কাপড়গুলো ধুয়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে। আওয়াজ বাবা, এখন বৃষ্টিটা হলে তো আমরা ভালোই বাসি।
এদিকে সৃষ্টি কি বানিয়েছে একটু দেখো, দেখাও তো কেমন হয়েছে, কেমন হয়েছে একটু বলো, তোমরাই বলো। আমাকে দেখা যাচ্ছে। কি বানিয়েছিস একটু বল,
এটাকে বলে ডট মান্দালা। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি,
কেমন হয়েছে তোমরা একটু জানিও কিন্তু। দারুণ হয়েছে, দারুণ।
তো পারফেক্ট হয়নি তাও ফার্স্ট টাইম।
না ওর কাছে কিছুই ছিল না।
আমার কাছে অনেক কিছু নেই, যেরকম এটা ফ্যাব্রিক দিয়ে করতে হয়, কিন্তু আমি ফ্যাব্রিক দিয়ে করিনি, আমি এমনি নর্মাল কালার দিয়ে করেছি।
দেখো একবার সামনের থেকে
নর্মাল ওয়াটার কালার্স, আর অল্প ফ্যাব্রিক আছে কিন্তু সব কালারের ফ্যাব্রিক নেই, তাই দেখি।
কেমন হয়েছে জানিও। যদি এটা একদম অ্যাকুরেট যেরকম বানাতো এরকম বানাতো তাহলে এটা আরও সুন্দর হতো। এখন এটা বানিয়েছিস কেন বল?
এটা বানিয়েছি আমার মাসির বার্থডের জন্য আমার তরফ থেকে, যেটা আজকে মাসির বার্থডের আগে শ্যুট হচ্ছে, কিন্তু এখন এটা রিভিল হবে না কারণ এটা সারপ্রাইজ।
ওর তরফ থেকে
তো আফটার টোয়েন্টি সেভেন্থ এটা দেখতে পারবে।
দেখতে পারবে। আর এই ব্লগটা তোমরা মানে ওর মাসির বার্থডে আগেই পেয়ে যাবে, তারপরে তোমাদেরকে এটা দেখাচ্ছি। তো এটা প্যাকিং করে ফেলবে তো, তাই আমি বললাম একবার দেখিয়ে দে তারপর প্যাকটা কর। আমার বোনের বার্থডেতে ও এটা পার্সোনালি গিফট করবে। মেয়ে যে জিনিসটা দেখালো এটা বোনকে কিন্তু গিফট করা হয়ে গেছে, এটা এখন বর্তমানে আমার ঘরে নেই। এটা বার্থডের আগের ক্লিপ ছিল যেটা দেখানো হয়েছিল, কিন্তু আমি দেখাতে পারিনি এর জন্য যে বোন দেখে ফেলবে। তো যাই হোক আজকে দেখিয়ে দিলাম যে এটাও পার্সোনালি গিফট করেছে। তো যাই হোক আমি এখন স্নান টান করে এসেছি, এসে দেখছি আমার মেয়ে প্যাকেট করে ফেলবে এটা। বললাম দাদা তাহলে আমি ক্লিপটা নিয়ে নিয়ে আমার বন্ধুদেরকে শেয়ার করবো। তো এখন স্নান করে আসছি, এখন আমি পুজো দিব, তারপর তোমাদের সামনে আবার ফিরে আসছি। এই যে তোমাদের দাদাভাই এখন বের হবে, খাওয়া দাওয়া করে অনেকটাই দেরি হয়ে গেছে। কত দেরি হলো? কার দোষে হয়েছে দেরিটা?
হলো আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে একটু দেরি হয়ে গেছে, আমার একটু কাজ ছিল না।
তো যাও আসো গিয়ে,
চলো আসি গে, বাই বাই, সবাই খুব ভালো থেকো।
আর তুমিও সাবধানে যেও, তাড়াতাড়ি এসে পড়ো।
ঠিক আছে।
আসার সময় কিছু খাবার নিয়ে এসো, টিফিন, তাহলে বানাতে লাগবে না। এদিকে আমি অনলাইন থেকে বোনের বার্থডে গিফটগুলো অর্ডার করেছিলাম, কয়েকটা ভালো লেগেছে, কয়েকটা রিটার্ন করে দিব বলে রেখে দিলাম। জাস্ট খেতে বসবো, ঠিক ওই সময়ই সৃষ্টির একটা পার্সেল আসলো। সৃষ্টি আজকাল খুব মনোযোগ দিয়ে ক্রাফট করছে, ওর একটা নেশার মতন লেগে গেছে। অ্যাকচুয়ালি এই অভ্যাসটা ছোটোবেলায় আমারও ছিল, হতে পারে মায়ের অভ্যাসটা মেয়েও পেয়েছে। ঘরের যত ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে ঘর সাজানোর জিনিস বানাতাম। যাই হোক এখন খেতে বসবো। আর আজকে রান্না আমার ফেভারেট ফেভারেট আজকে রান্নায় আছে কি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এদিকে মেঘলা মেঘলা যেহেতু ওয়েদার, বাজারে যাওয়া হয়নি, অল্প করে চিকেন এনে এগ, আলু, চিকেন দিয়ে একদম ঘরোয়া স্টাইলের চিকেন বিরিয়ানি আর চিকেন কষা দিয়ে আজকে লাঞ্চ। আর রায়তা তো করতেই হবে, বিরিয়ানি হলে রায়তা ছাড়া কি চলে? আর এদিকে আলুটা নিয়ে চিকেনটা নিয়ে উফ জাস্ট ওয়াও লাগছিল। আর এদিকে কিন্তু বাইরে বৃষ্টি অঝরে হয়ে যাচ্ছিল, একটু মিডলে থেমেছিল। তো খেতে যখন বসেছিলাম তখন আবার বৃষ্টি নেমেছে। তো বিরিয়ানি খাচ্ছিলাম আর বৃষ্টি হচ্ছিল বাইরে, এটার আনন্দটাই কিন্তু একদম অন্যরকম। মনোমর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। এত সুন্দর বৃষ্টির দিনে রবি ঠাকুরের এই গানটি গাইতে খুব ইচ্ছে করলো, তাই একটু গুনগুন করে নিলাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করব। নতুন বন্ধু যদি কেউ দেখেছো, ভালো লাগলে পাশে থেকে যেও, আর পুরোনো বন্ধুদেরকে বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। ততক্ষণ সবাই খুব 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 ভালো থেকো।